আপনাদের সঙ্গে শেয়ার করব বাবুর্চি স্টাইলের বোয়াল মাছ রান্না। এই রেসিপিটা হচ্ছে আমাদের আইরিস ফ্যাক্টরির একটি রেসিপি, ওই বাবুর্চির কাছ থেকে এই রেসিপিটি নেয়া। এখানে অনেক বড় হচ্ছে একটি বোয়াল মাছ আনা হয়েছিল। এই বোয়াল মাছটাকে প্রথমে কাটা হবে। বোয়াল মাছটিকে কাটার জন্য রাখা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটি কিন্তু সাইজে বেশ বড় ছিল। এই মাছটি মূলত অফিসারদের যে দুপুরে লাঞ্চ যায় সেই লাঞ্চের জন্য আনা হয়েছে। তো এখানে যে খালা থাকেন তিনি হচ্ছেন মাছটি এখন পরিষ্কার করবেন। এই তো আমরা সচরাচর দেখে থাকি যে বোয়াল মাছগুলো যখন আমরা বাজার থেকে কাটিয়ে আনি তখন কিন্তু তারা এত সুন্দর করে ক্লিন করে না, কিংবা অনেক সময় যারা হচ্ছে দুপুরে গার্মেন্টসের সেক্টরে লাঞ্চ করেন তারা অনেকেই ভাবেন যে এগুলো কি স্বাস্থ্যসম্মত হবে, তারা কি বাড়ির মতো করে পরিষ্কার করে দেয়। তো সেক্ষেত্রে বলবো যে ইনারা আসলে ঘরে যে পরিমাণ সুন্দর যত্ন করে কাজগুলো করেন এখানে কিন্তু তার চাইতে বেশি যত্ন করে কাজগুলো করেন। এবং নর্মালি কিন্তু আমরা যখন বাজার থেকে কাটিয়ে আনি মাছগুলো কিন্তু এত ফ্রেশ করে কেউ পরিষ্কার করে না আসলে। তারপর মাছটা ফ্রেশ করে পরিষ্কার করার পর দেখুন বন্ধুরা, এগুলোকে কিন্তু আবার হচ্ছে লবণ দিয়ে ধোয়া হচ্ছে। পরিষ্কার করে ধোয়ার পরেও লবণ দিয়ে ধোয়া হচ্ছে। এদের হচ্ছে যে কাজের যে প্রসেসিং আসলে বলতে হবে খুবই পরিষ্কার তাদের কাজগুলো, এবং ধোয়া সহ যেগুলো আর কি আমরা ক্যামেরায় দেখতে পাই না বা খাবার আগে আসলে আমরা দেখতে পাই না, সেগুলো যদি আপনারা আজকের এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ওনারা কতটা যত্ন করে পরিষ্কারভাবে রান্নাগুলো আসলে করে থাকেন। পরিষ্কার করে ক্লিন করার পর তারপরে এখানে রান্নার পালা।
এত বড় একটা বল মাছ রান্না আছে, এটা ভিডিও ছেড়ে দিয়ে দিব না।
বড় একটা কড়ার মধ্যে আসলে এগুলো মেখে রান্না করা হবে।
আকরাম ভাই একটা বোয়াল মাছের ভিডিও দিয়ে একটা ই বানাই দিব নি।
তো বাবুর্চি ভাইয়ের নাম হচ্ছে আকরাম বাবুর্চি। ওনার রান্নাগুলো নাকি খুবই সুস্বাদু হয়, সেজন্য আসলে ওনার রেসিপিটা আজকে দেখাচ্ছি।
আকরাম ভাই বোয়াল মাছ রান্না।
এখানে তিনি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং লবণ দিয়ে এবং এখানে পরিমাণ মতো সরিষার তেল তিনি দিয়ে দিয়েছেন।
এটা ছাড়ার পর আপনি রিলসটাও পাইয়া যাবেন।
সবগুলো মশলাকে এভাবে ভালো করে হাত দিয়ে তিনি মেখে নিচ্ছেন। আসলে যে কোনো রান্না কিন্তু টেস্টের পেছনে একটা না একটা কৌশল থাকেই। নর্মালি কিন্তু আমরা যারা রান্না করি তারা কিন্তু সবাই একই প্রসেসে রান্না করি, একই জিনিস দিয়ে রান্না করি, কিন্তু এক একজনের রান্নার টেস্টটা এক এক রকম, কারণ রান্নার ধরনটা তো আলাদা হয়।
এভাবে সুন্দর করে ভালো মতো এটাকে মেখে নিচ্ছেন। ওনার মাখা দেখে আসলে আমার খুবই ভালো লেগেছে যে এভাবে আসলে আমরা কখনো বাসায় রান্না করি না। তো এখানে উনি আবার একটু সয়াবিন তেল নিয়ে নিচ্ছেন। সয়াবিন তেল দিয়ে ভালো মতো জিনিসটাকে মাখালেন। তারপর এখানে কাঁচা মাছগুলোই দিয়ে দেওয়া হবে। আমরা নর্মালি বাসায় কিন্তু মাছ ভেজে রান্না করি, সেক্ষেত্রে মাছের যে ঝোল সেটা একরকম টেস্ট হয়, আর এরকম করে দেশাল পদ্ধতিতে রান্না করলে সেটার টেস্ট কিন্তু অনেক বেশি হয়। কারণ কাঁচা মাছের যে ঘ্রাণ সেটা কিন্তু অথেন্টিক একটা ঘ্রাণ থাকে, সেখানে হচ্ছে টেস্ট অন্যরকম হয় না। এক এক করে সবগুলো মাছের পিসই এর মধ্যে দিয়ে দেওয়া হবে। মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড় এবং মোটা ছিল। অনেক সময় দেখা গেছে যে বাইরে খেলে কিন্তু মাছের যে পিসগুলো সেগুলো ভালো মতো করা হয় না, সেম টাকা দিয়ে খেতে হয়, তারপরেও কোনোটার মাপ একটু বেশি মোটা থাকে, কোনোটা একটু চিকন থাকে। কিন্তু এখানে পারফেক্টভাবে কাটা হয়েছে, প্রত্যেকটা পিসের সমান পরিমাণ সাইজে রাখা হয়েছে। তারপরে দেখুন এই যে হাতে মেখে রাখা মশলাটা, সেটার মধ্যে কিন্তু মাছগুলো দিয়ে আবার ম্যারিনেট করা হচ্ছে। এভাবে ভালো মতো মাছগুলোর সঙ্গে মশলাটাকে মেশানো হচ্ছে। আমরা যখন রান্না করি তখন এরকম করে আসলে ম্যারিনেট আমরা প্রায় সময় করি না, আমরা ভেজে তারপরে বাসায় রান্না করি, সেক্ষেত্রে টেস্টটা অন্যরকম হয়। কিন্তু এভাবে রান্না করলে টেস্টটা কিন্তু অনবদ্য হয়। তারপরে তিনি এই মাছটাকে একটু পানি দিয়ে দিচ্ছেন, যতটুকু পরিমাণ পানি হচ্ছে মাছটা কুক হতে লাগবে। এই রান্নাটা করার আগে কিন্তু যিনি বাবুর্চি সাহেব আছেন খুবই ভালো করে উনি ওনার হাতটা ক্লিন করে রাখেন, হাইজিনের যে বিষয়টা সেটা। এখানে ওনারা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাগুলো করেন। আসলে রান্নাগুলো দেখেই বোঝা যায় যে এর টেস্টটা কেমন হবে। দেখুন এর কালারটা কতটা ইয়ামি হয়েছে। তারপর এটার ওপরে কিছু কাঁচামরিচের কুচি দেওয়া হয়েছিল। আমি এরকম করে আসলে কোনো একটা বড় গার্মেন্টস ফ্যাক্টরির ভেতরের যে খাবারের রেসিপি সেটা এর আগে কখনো পাইনি, কিন্তু এটা আমি অনেক কষ্ট করে রেসিপিটা শেয়ার মানে পেয়েছি, আমার কাছে এসেছে, সেজন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে মানে আমরা তো নর্মালি বাসায় খাই, হোটেলে খাই, তার চাইতে এখানে রান্নাগুলো একটু অন্যরকম হয়। দেখুন এই তো রান্নাটা কিন্তু অত্যন্ত চমৎকার হয়েছে। আসলে কালার দেখেই কিন্তু ক্ষুধা পেয়ে গেছে। যদিও এই রান্নাটা আমি খেতে পারিনি, আমাকে ভিডিও ফুটেজটা পাঠানো হয়েছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে আমি অবশ্যই বাসায় তৈরি করব, আপনারাও যাতে তৈরি করতে পারেন সেজন্য আপনাদের সঙ্গে আমার এই রেসিপিটা শেয়ার করা। ধন্যবাদ।